কোথায় ইঞ্জেকশনটা দেবে? আরে বাবা রে, কোথায় দিচ্ছ? এই doctor. Good morning guys. Good morning বলো দাও।
Good morning guys,
বলো welcome back to our channel. Welcome back to our channel.
welcome back to our channel.
কেমন আছো তোমরা সবাই?
কেমন আছো তোমরা সবাই?
আশা করছি ভালো আছো।
আশা করছি ভালো আছো।
বলো এখন আমি আর দাদাই
এখন আমি আর দাদাই
ছাদে চলে এসেছি, গাছে জল দেবো বলে।
ছাদে চলে এসেছি গাছে জল দেবো বলে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমরা ভিডিওগুলো দেখতে থাকো।
গুটুটা চলো। পিল্লে বলছে এখন ও গাছে জল দেবে, ওকে জল দেওয়াটা শেখাই। এক মগ জল তোলো পিল্লে, বেশি না অল্প করে তোলো তোলো, আরেকটু আরেকটু, ব্যাস। এদিকে এদিকে গাছ, এই যে নিচেরগুলো, ঢেলে দাও টবের মধ্যে, টবের মধ্যে। হ্যাঁ ব্যাস। আস্তে আমার গাছ পড়ে যায় না নিচে, বকবে জামাই। ব্যাস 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 ব্যাস। তারপরেরটা। হুম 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 হুম। এইরকম মুখটা ওইদিকে ঘুরিয়ে ঢেলে দাও, সরাই গায়ে জল পড়বে। ঢেলে দে না উপর দিয়ে, জল তো ধুয়ে। সব গাছেই প্রায় পিল্লে জল দিয়ে দিল। আর দু তিনটে গাছ আছে, আর আমার বনসাইয়ের গাছগুলোই আছে, ওগুলোই বাকি আছে। তো আমি যাই, আমি জল দিয়ে দিই আরেকবার করে। ও তো দিচ্ছে, বাচ্চা মানুষ যায় না, প্রথমবার জল দিচ্ছে, ভালো বলতে হয় ওকে। কোথায় গেলি? আর বন্ধুরা আজকে তোমরা সবাই জানো সরস্বতী পূজা। ব্লগটা হয়তো একদিন পরে পাবে, তাই জন্য আমি এখনই বলে দিচ্ছি ব্লগে, আজকে সরস্বতী পূজা, সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। বললাম আমার happy Saraswati Puja,
Happy Saraswati Puja,
Saraswati Puja. আর আরেকটা জিনিসও আছে আজকের, সুভাষচন্দ্র বোসের জন্মদিন, তো সবাইকে হ্যাপি সুভাষচন্দ্র বোস জয়ন্তী জানাই। বলো happy Subhash Chandra Bose Jayanti.
happy Subhash Chandra Bose Jayanti.
তো ঠিক আছে বন্ধুরা, এখন নিচে যাই, নিচে গিয়ে আরও কিছু বাগানের কাজকাম করতে হবে। আর হ্যাঁ, আজকে মোটরটাও চালিয়ে দেখাবো বলেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। তো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আধা ফিট কালকে করে রেখেছিলাম, আর আজকে আরও আধা ফিট করতে হবে। এখানে তো সব লাইন টাইন করাই আছে, এইটারই প্রবলেম হচ্ছিলো শুধু। তো এটা বাবা চেঞ্জ করে নিয়েছে, আনতে আমি লাগিয়ে দিয়েছি এখন। আর এই টিউটা কেটে নিলাম, কারণ এখানে এয়ার টাইট করতে হবে এটাকে, যার জন্য টিউ দিয়ে বাঁধা সবথেকে ভালো। তো বন্ধুরা, এই মুখটাকে এখন এয়ার টাইট করে বেঁধে নিয়েছি টিউ দিয়ে। তো আমি প্রথমে একবার বেঁধেছিলাম, তারপর দেখছি ভিডিও চালু করা হয়নি, আবার খুলে আবার বেঁধে দেখাতে হলো। তো এখানে মোটর ফিট করে দিয়েছি, পাইপ দিয়ে জলও আসার সব রকম ব্যবস্থা করে দিয়েছি, এখানে লাইনও দিয়ে দিয়েছি। বাবা যাচ্ছে ওখানে সুইচ মারতে, জানি না কী হবে, জীবনে প্রথমবার আমি মোটর ফিট করলাম। তো দেখা যাক জল ওঠে কি না ওঠে। দাও, একটুখানি উঠে বন্ধ হয়ে গেল। উঠছে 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 উঠছে। কদন মোটর চালু হয়ে গেছে। যমজ বোন নাকি তোমরা? না, মুখেও ইঞ্জেকশন দিয়েছে নাকি তোমার? হ্যাঁ, মুখ খুলছে না কেন? তোমাকে মুখেও ইঞ্জেকশন দিয়ে দিয়েছে? হ্যাঁ, আরে কেহনা কে চাহতে হো? কোথায় ইঞ্জেকশনটা দেবে? আরে বাবা রে, কোথায় দিচ্ছ? ওই ডাক্তার, হাতে লাগছে রে, লাগছে।
গেঁথে দিয়েছে ধরে।
A few inches later.
তো এখন আরেকটা কাজ আছে, এই যে ড্রাগন ফ্রুটের গাছটা, এটা যখন কাজের লোক এসেছিলো বেঁধে বুঁধে এক জায়গায় করে দিয়েছে, তো এখন এটাকেই খেলিয়ে দিতে হবে চারিদিকে খুঁটি পুঁতে। তো এই কাজটাই বাকি আজকের মোটামুটি। তখন গাছটাকে বাঁধার জন্য করতে হবে জোগাড়, আর জোগাড় আছে এখানে। আর এখানে কাঠের রাস করে রেখেছে মা, তো এখান থেকেই কিছু খুঁটি কাঠ বার করে নেবো, নিয়ে বেঁধে একটা ব্যারিকেড বানিয়ে দেবো যাতে গাছটা ওর উপরে থাকতে পারে ব্যালেন্স করে। তো ভাই এক হাতে কাঠ, এক হাতে ক্যামেরা, কী করে ক্যামেরা চালু করবো কী করে বন্ধ করবো কিছু বুঝতে পারছি না। তারপর দেখলাম নাক আছে, তো নাক দিয়ে ক্যামেরা চালু করছি, আবার নাক দিয়ে বন্ধ করছি। জোগাড় ভাই, আমরা জোগাড়ও ইনসান, সব কিছু জোগাড় আমাদের কাছে আছে। তো চলো বেশি কথা না বলে এখন বানিয়ে নিই। তো একা একা কাজ করছিলাম, এখন একটা ছোটো পার্টনার চলে এসছে, তো ওকে দিয়ে এখন একটু কাজ করাবো। মা, ও মা, শাবল আর দাঁড়া দাও। তো আমি করছিলাম ওটা, করতে করতে কাঠ শেষ হয়ে গেছে, আবারও কাঠের দরকার, দেখি আবার কোথা থেকে জোগাড় করা যায়। আর এই যে আমার সাথে ছিল, ও অনেক রকমের ডাক করতে, ডাক মানে পাখির ডাক, প্রাণীর ডাক জানে, এ করে শোনা দেখি। আর এটা কি কুকুরছানা?
হ্যাঁ,
আর কি কি আর
কাক, তারপরে কোকিল,
ওই কাকের ডাক শুনি একটু, কোকিলে। আর
কি
আর কি কি, আর কি কি, এটা হাঁস, ওই হাঁসের ডাক কর দে।
হাঁস,
আর আর কিছু পারি না? কই ডাক, বিড়ালের ডাক এটা। ওই খেলার ওখানে ও করছিল না, আমি বলি বা কোন বাচ্চা করছে বলতো, এইখানে এদের গির্জের খেলাতে। আর হ্যাঁ, এবার বলছে অনেক রকম প্রাণীর ডাক করে শোনাবে, এবার নামটা আমি শুনতে পাইনি, তো দেখছি করছে ওরকম, আমি বলি কে করছে, কোন বাচ্চা। তারপরে এক্ষুনি আমার মনে পড়ছে নেড়া করছিল, তার মানে আমি জিজ্ঞাসা করে দেখি, তো অনেক রকমের ডাক করে শোনালো, বেশ ভালো, এগুলো একটা ট্যালেন্ট, তো বেশ ভালো করেছে ও। তো বন্ধুরা আমার করা হয়ে গেছে এখন এটা। আর গাছটাও দেখো কী সুন্দর চারিদিকে খেলিয়ে দিয়েছি। এবার মনে হচ্ছে হ্যাঁ এবার গাছটা একটু বেঁচে আছে। আগে এমনভাবে বেঁধে রাখা ছিল না, মানে অসহ্য লাগছিলো দেখেও, কিন্তু সময়ের অভাবে করতে পারছিলাম না। আজকে একটু হাতে যেই সময় পেয়েছি করে দিলাম স্ট্যান্ডটা। তো স্ট্যান্ডটা কিছুটা এরকম দেখতে করেছি, কারণ কাঠও কম ছিল আর অল্প কাঠের মধ্যে যতটা ভালো করা যায় সেরকমই করে দিয়েছি। বসে বসে এখানে ভিডিও আপলোড করছিলাম। পিল্লের ছুটকি দি, এটাও আমাদের পাড়াতে থাকে একটা বোন, সবাই চলে এসছে শাড়ি পরে। আজকে সরস্বতী পুজো, সবাই গেছিলো স্কুলে। স্কুলে গেছিলি তো? কী খাচ্ছিস তোরা এখন, প্রসাদ নাকি?
ঝালকড়াই
ঝাল কড়াই কিনে খাচ্ছে আর ঘুরছে এরা এখন। কোথায় কোথায় গেছিলি আজকে?
হাই এদিকে
আর
খুব দূরে, ওইদিকে দূরের দিকে ঘুরতে হচ্ছে।
আমাদের পাড়ারগুলো ঘুরিসনি? সব জায়গায় ঘুরতে হবে। সরস্বতী পুজো সকালে বেরোতে হবে, সারাদিন ঘুরতে হবে।
আমিও যাবো।
লজ্জা পাচ্ছে রে, এ লজ্জা পাচ্ছে। তোর নাম কি বলে দে?
রিমি।
রিমি। ওটা ওকে তো চেনো, ছুটকি আমাদের সঙ্গে খেলা করে, আমাদের পিল্লের সঙ্গে। আরে পিল্লেও শাড়ি পরবে, বিকালে পরিয়ে দেবে, ছুটকির সঙ্গে ঘুরবে। তো এখন ওদের সময়, ওরা এখন ঘুরে বেড়াচ্ছে। এক সময় আমরাও ঘুরেছিলাম, এখন আর ভালো লাগে না কোথাও বেরোতে। এখন সারাদিন ঘরেই কাজ বাজ, এটা ওটা সেটা। তো ঠিক আছে, ওরা এখন ঘোরাঘুরি করবে, আনন্দ করবে, মজা করবে। আর আমার ভিডিওটা আপলোড হচ্ছে, আমি যাই ওদিকেও আপলোড করতে হবে, নইলে ওখানে থেমে যাবে, আবার প্রথম থেকে করতে হবে। এখন মা এখন ব্লাউজ বার করেছে, মায়ের যেগুলো ছোটো হয় সেগুলোই মেরে ওকে পরানোর চেষ্টা করছে।
হয়ে তো যাবে মা, হাফ হাফ, ও বাবারে, হাফ হাফ
সুই ফুটে গেছে, শাড়ি পরতে গিয়ে সুই ফুটে বসে আছে।
এইটাই হবে, হাফ হাফ মেরে দিতে হবে, কিছু করার নেই, মেশিনে চেপে দিলে ভালো।
তিনটে সরস্বতী তো এখানেই বসে আছে, ভাবছি এখানেই হাতে খড়িটা দিয়ে নিই। ও মা, হাতে খড়ি দিয়ে নিচ্ছি আমি এখানেই। আর আমাদের পিল্লে এই যে রেডি হয়ে গেছে। মা এখন দুপুরবেলা বললো ওদেরকে একটু, ওকে একটু রাস্তা ধার দিয়ে ঘুরিয়ে নিয়ে আয়, নইলে ভাত টাত খাবে না। এই দুপুরবেলা আমি হাফ প্যান্ট আর গেঞ্জি পরে ওকে নিয়ে এখন যাচ্ছি প্যান্ডেলে। আমি এখন রাস্তার কাছাকাছি চলে এসেছিলাম, আমার সামনে দিয়ে দিদা আসছে। দিদা আজকে আসার কথা ছিল, কিছু জিনিস নিয়ে যাওয়ার কথা ছিল, দিদা চলে এসছে সঙ্গে সঙ্গে। কাকে নিয়ে যাচ্ছি কাকু? পেটে ভাত পড়েনি এখনো, সেজে গুজে বেরিয়ে পড়েছে।
যাবে না?
হ্যাঁ
ও বাবা, আমি তো চিনতেই পারিনি কে আসছে। আমি তো তোর দিকে দেখিনি, আমি বলি মেয়েটা আমাদের মেয়ের মতো লাগছে। আমার
আর নিয়ে আসেন, চলে।
আচ্ছা
হ্যাঁ চলো, ঠাকমা এসে গেছে, চলো। হয়েছে, ঘোরা হয়েছে তো? আর চলো বাড়ি গিয়ে একটু ভাত খাবে, চলো।
পাগলি, আমি চিনতেই পারছি না, আমার পাগলি না এটা কে মেয়েটা? আমার কি না পিয়ান।
প্যান্ট আমি মাকে বলছি আমার হাফ প্যান্ট পরিয়ে দাও, সায়া হয়ে যাবে।
হ্যাঁ, ভিতরে তাই
আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো ভাবছি, কারণ 2টো বেজে গেছে, ভাতও এখনও খাওয়া হয়নি। আর খেয়ে দিয়ে নিয়ে একটু শোয়ার ইচ্ছা আছে, কারণ ঘুমটা হচ্ছে না রাত্রেবেলা ঠিকঠাক। তো এখন একটু শোবো, ঘুমাবো, তারপর ভিডিও এডিট করবো। বিকালে আর তেমন কিছু করার নেই, এগুলোই কাজ বাকি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার কালকে। চলো টাটা।